বন্ধুরা আমরা চারজন গোল্ডেন হিপ যখন সিএস ম্যাচ স্টার্ট করি
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আর আমাদের দেখে এনিমি রিঅ্যাকশন থাকে যেমন।
আসসালামু আলাইকুম।
বন্ধুরা আমরা নর্মালি এমনি গ্রুপে চারজন গোল্ডেন হিপ মজা করতেছিলাম, তখনই একজন বলে যে চলো আজকে আমরা সিএস খেলি চারজন গোল্ডেন হিপ মিলে। তো আমি বলি আচ্ছা ঠিক আছে তাহলে সিএস খেলা যায়। আর এনিমিদের রিঅ্যাকশনও দেখা যায়, আমাদের চারজন গোল্ডেন হিপ দেখে এনিমিদেরকে এরকম রিঅ্যাকশন থাকে, যেমন বলা তেমন কাজ। তখনই আমরা র্যাঙ্ক থেকে সিএস লাগাই দেই আর আমাদের ম্যাচটা স্টার্ট করে ফেলি। আর তখনই আমরা গেমে ঢুকে যাই। আর প্রথম রাউন্ডে তোমরা এনিমি রিঅ্যাকশনটা দেখো, আর ওরা এখনো বুঝতে পারে না যে আমরা চারটা গোল্ডেন নিবো ওদের ম্যাচে, তারাই ওরা দূরের থেকে মারতেছে। তো বন্ধুরা এবার হবে আসল খেলা। তো বন্ধুরা এবার আমরা কি করবো জানো, চারজন আছে না, আমরা একসাথে মিলে থাকবো। তোরা ওরা আসা দেখবো ওদের রিঅ্যাকশনটা, ওরা তো দেখছে আমাদের গোল্ডেন নিবো, এবার দেখি ওরা আসা কি করে আমাদের সাথে। আর আমাদের প্ল্যান হলো যে আমরা ফার্স্টে তিন রাউন্ড টানা ঠকে যাবো, তারপর আমরা কাম ব্যাক করবো। দেখা যাক বন্ধুরা ওদের সাথে কি আমরা জিততে পারি নাকি হাইরা যায়। তো আমরা এখানে মজা করতেছিলাম, তখন এনিমিগুলো দৌড়ে চলে আসে আমাদের কাছে, আর ওরা দৌড়ে এসে টিম আপ করার বদলে আমাদেরকে মারা শুরু করে দেয়। মারতে থাক মারতে থাক বন্ধুরা, তিন রাউন্ড শেষ হোক তারপরে দেখবো তোমাদের সাথে খেলা। আর তোমরা অনেকেই ভাবতেছো যে আমরা গিলিজ লাগে খেলতেছি। দেখো বন্ধুরা যদি গিলিজ লাগে খেলতাম তাহলে কি ওরা দেখতো আমাদের হিপ হপ? দেখো ওদের ক্যামেরাতে দেখা যাইতেছে বন্ধুরা হিপ হপ। আর আমরা দুই রাউন্ড হাইরা গেছি, আর বন্ধুরা আমরা এক রাউন্ড হারমু, তারপর ওদের সাথে কাম ব্যাক করবো। দেখা যাক বন্ধুরা আমরা কি ম্যাচটা জিতি নাকি হাইরা যায়। আর এটাতে আমি একটা টুকনা বুদ্ধি করছি, কারণ কি বন্ধুরা আমি একটা ডেজার্ট ইগল কিনছি, যদি কেউ আসে তাহলে তো মাইরা দিম। আর আমার টিমমেটে কি বলে শোনো।
জায়গা এই জায়গা এই জায়গা তাই হ্যাঁ
আর আমরা সবাই এসে এখানে বেড়ার পিছনে পলাইছি, যদি এনিমিগুলো এসে না দেখে আর কি। তাও দেখা যাক বন্ধুরা ওরা দেখতেছে দৌড়ে আসতেছে আমাদেরকে মারার জন্য, কিন্তু আমরা তো এদিকে লুকে লইছি, আমাদের খুঁজে পাবে না। আর আমি যে ডেজার্টটা কিনছি ওটা নিয়ে বার হয়ে যায় তাদের মারার জন্য। আরে ভাই লাগে আমি হয় না, আরে আরে বডিতে লাগছে, আরে কয় ওরা বালা। গাইস আমার পাকনামের কারণে আমি নক হয়ে যাই, তখনই রিভাইভ দেয়, তখনই আমাকে আবার পিছন থেকে মেরে ফেলে। তো বন্ধুরা ফাইনালি আমাদের তিন তিন রাউন্ড হয়ে যায়, এবার হবে আমাদের কাম ব্যাক। আর বন্ধুরা এবার হলো আমাদের ফাইট করার পালা। তো দেখা যাক বন্ধুরা আমরা কি তিন রাউন্ড জিততে বুইয়ে আনতে পারি নাকি আমরা ম্যাচটা হাইরে যাক। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো বন্ধুরা। আর আমি একটা এম ফিফটি কিনে নিলাম আর একটা রেজাল্ট, আর সাথে এক কিছু টাকা ছিল, তখন আমি একটা অক কিনে নিই। তো বন্ধুরা দেখা যাক বন্ধুরা আমাদের গেম প্লেটা কি হয়। আর বন্ধুরা তোমরা এখন আমাদের গেম প্লেটা এনজয় করো। আর বন্ধুরা এদিকে নাকি একটা এনিমি আছে, তখনই আমি তাকে মারতে চাই, কিন্তু আমাদের টিমমেট এত বড় সে তাকে ডাউনই করে ফেলে। তারপরে একটু সামনে যেতে আমি একটা প্লেয়ার দেখি, তখনই তাকে ড্যামেজ দিই, কিন্তু মাগার অগে তো ড্যামেজ দেয় বারো এগারো, আর আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিল। আর যখনই মেড কিটটা করে সামনে যেতেছিলাম তখনই আমাদের একজন টিমমেট ডাউন হয়ে যায়। আর ওইদিকে এনিমি বেঁচে আছে আরো দুইজন, দেখা যাক বন্ধু আর শুধুমাত্র একজন বেঁচে আছে। আর বন্ধুরা আমি যাইতে যাইতে আমাদের টিমমেট এতই পুরো যে সবগুলোকে মেরে আমাদের ম্যাচ উইন হয়ে যায়। তারপর চলে আসে আমরা দ্বিতীয় ম্যাচে। আর বন্ধুরা আমি সামনে যেতে একটা এনিমি দেখি, তখনই তাকে মারতে যাই, কিন্তু সে নিচে তা পলায় যায়। আর আমাদের ওইদিকে একটা টিমমেটকে একটা এনিমি ডাউন করে ফেলে, আর আমি তাকে একটা ওয়ান ট্যাপ মেরে দেই। O P and the headshot brother, I am hacker. তো বন্ধুরা যেভাবে হোক আমাদের ম্যাচটা জিততেই হবে। তখনই আমাদের টিমমেট কি বলে তোমরা শোনো।
যাও দুইটা সামনের দিকে এই জন্য নাই। ওই যে হ্যাঁ না, একসাথে যাও, একসাথে যাও, একসাথে যাও, হ্যাঁ না তুমি হান্টার ভাই, হ্যাঁ।
আর আমি আমার টিমমেটের কথা শুনে আমি এখানে হোল্ড করতেছিলাম, একটু পিক দিয়েছিলাম, যদি বার হয় তাকে ডেজার্ট দায় ছেড়ে দিব, কিন্তু সে বার হতে এসে না, বার হচ্ছে যায় গোলাল মারে বার হচ্ছে, আর বার হচ্ছে না কেন। আমার তখনই আমার টিমমেট দুটোটা চলে আসে। তো বন্ধুরা দেখা যাক আমি কি ম্যাচটা বার করতে পারি। আরে দেখো কিভাবে মাকড়সা আছে এই তো, আরে ভাই ভাই আরে আয় হ্যাঁ রে গাইস কি কমু, দেখতে না দেখতে আমাদের টিমমেট এত বড় নগদ দোনটাকে উড়িয়ে ফেললো।
তো বন্ধুরা ফাইনালি আমরা দ্বিতীয় রাউন্ডে জিতে যাই। তো বন্ধুরা দেখা যাক এবার তৃতীয় রাউন্ডটা কি হয়। আর আমি যখন সামনে যেতেছিলাম তখন একটা এনিমি দিকে আসতেছিল, তখনই তাকে আমি পুরো হেডশট মেরে ডাউন করে ফেলি। আর বন্ধুরা আমি তখন একটু সামনে যাই, তখন আরেকটা এনিমি এসে তাকে মারতেছিলাম, তো কিন্তু আমার টিমমেট কি আগুন বন্ধুরা নগদ তাকে ডাউন করে ফেলে। তো বন্ধুরা ফাইনালি আমরা তিন রাউন্ডও জিতে যাই। তো বন্ধুরা এবার হলো আমাদের last round, three three round, যে জিতবো তারাই বিয়ে হইব। তো বন্ধুরা দেখা যাক এবারে আমরা কি বিয়েটা আনতে পারি নাকি হাইরা যায়। আর বন্ধুরা আমি যখন একটু সামনে যাই তখন একটা এনিমি দেখি, দেখেন বন্ধুরা তাকে কত ড্যামেজ দিই, পুরো দুইশো ড্যামেজ দিই, কিন্তু মাগা সে মরে না। কি প্লাস্টিকের সরি কি রুল হয়েছে কই মাছের। আর বন্ধুরা তাকে এত ড্যামেজ দেওয়ার পর মরে না, কিন্তু এদিকে একটা মাথা দেখতেছি বন্ধুরা ওপি ওপি বন্ধুরা, আরে দুইটারে ওপি বন্ধুরা, দুইটারে কি হেডশট দিলাম। আর বন্ধুরা একজন বেঁচে আছে। ও বন্ধুরা যেভাবে হোক ম্যাচটা আমাদের বুইয়া লইতেই হবে। আর বন্ধুরা আমার এখান থেকে ব্যাকগ্রাউন্ডে নয়েজ আসতে পারে, কিন্তু কিছু মনে করে না। ফাইনালি বন্ধুরা অবশেষে বুইয়া।
That helped me work up my
তো বন্ধুরা তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওতে কোনো ভুল টুল হয়ে থাকে তাহলে ছোট ভাই হিসেবে মাফ করে দাও। আজকের জন্য এতটুকুই। তো আবার দেখাবে নতুন আরেকটা ইন্টারেস্টিং ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকো, লাভ you guys, আল্লাহ হাফেজ।